সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো তাহলে কোরআন তেলাওয়াত করব দুই নাম্বার তাহাজ্জুদের সালাত পড়ব কিসের নামাজ হুজুর ফজরই পড়তে পারি না ফজরই যে ফজর পড়ে তার জন্যই না তাহাজ্জুদ ঠিক কি না ফজরই তো পড়তে পারি না তাহাজ্জুদ করব কখন তাহাজ্জুদ পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে রব্বুল আলামিন বলেন ওমিন আল্লাহ ইলি ফাতাহজ্জ দেবিহীনা ফিলা তালকাসা বাসা কারম্বুকা মকম মাহমুদা তাজ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আড্ডা কে আল্লামিন মুস্তাক ফিরিনাফির আলা কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আলামিন মুস্তাকসিন আকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এই জন্য শেষ সাথের দোয়া আল্লাহ কবুল করে এই যে রমজান আসতেছে না সামনে কোন মাসে রমজান এপ্রিলে সে যে দায়ে নত ও শ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাড়ো সে যে দেয় নতো ও ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে ব্যথা বলো প্রভুকে বলো প্রভু কে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভু কে হে রাত কি কেটে যাবে এ অলস性 না ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন اقرب ما يكون العبد من ربه সাজিদ ساجد ফিরুফি فيه তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা সব সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুবহানাল্লাহ পড়েন মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় পড়ে রে বলার দরকার আছে নাই কারণ কেউ যেটা না কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় পড়ে আল্লাহ শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেক্কার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কিনা কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে তাই না পড়েন সবাই কেউ ফিরে না اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সেজদাই লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহর সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদায় পড়ে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জানামাজের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে শেষ যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহ শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করবো আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিম সাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হুরু করি শেষ দিতে যে তারা হুরু করি এরকম আছে না নিমসার এলাকায় এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তারা হুরু করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইনসালা সালাতে তাড়াহুড়ো নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চান এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহড়া করবেন কথা বলেন আরে কাঁদতে আপনি শেষ এত এত সুন্দর সুন্দর বানাবেন যায় বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি মেখে নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক কিনা কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটা ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সালাচান আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহ ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব শাহ ইসলাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেইফা ইয়াস রিকুফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেসলাম বলেন ইয়েশ রিকুফি রুকু এহি ও সুজুদ্দি রুকু শেষ দেয় চুরি করে এরকম নামাজ চোরা সারা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিলাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন আওয়াজ করে পড়েন সবাই নামাজে তাড়াহুড়ো নাই সালাদ হচ্ছে মেডিটেশন এক সেজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীরস্থিরভাবে ভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় আছে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড় মারে এরকম ডাকা আদা ছেড়ে নেই এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চুলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বুইলা গেছি খাইয়া ফলাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সা আলাইহিস সব সময় লম্বা লম্বা দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাফুম রুককা আন সুজ্জাদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মজবাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা সেজদাই পড়ে যেতে